আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য যে আমলটি নিয়ে হাজির হয়েছি সেই আমলটি হচ্ছে তিরমিজি শরীফের হাদিসের দোয়ার আমল। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আপনাদের খুব বেশি হালাল টাকা বা রিজিকের প্রয়োজন হয়, তাহলে আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আজকের প্রসিদ্ধ হাদিসের দোয়াটি আমল করবেন। আমি ইনশাআল্লাহ রেফারেন্স সহ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের তিরমিজি শরীফের দোয়াটি যদি আমল করেন, আপনাদের জীবনে হালাল রিজিক, টাকা পয়সার অভাব হবে না ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আপনারা যদি আজকের দোয়ার আমলটি সঠিক নিয়ম মেনে আমল করেন, মহান আল্লাহ তার গাইবী খাজানা থেকে, জান্নাতি গুপ্ত ভান্ডার থেকে রিজিক দান করবেন ইনশাআল্লাহ। মুমিন ভাই ও আমার বোনেরা, আজকের দোয়ার আমলটি যদি সঠিক নিয়মে করেন, হালাল রিজিক, ধন সম্পদ, টাকা পয়সার পাওয়ার পাশাপাশি ঋণ থেকে চিরমুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনারা যদি পাহাড় পরিমাণ ঋণে জর্জরিত হয়ে আছেন, আজকের তিরমিজি শরীফের দোয়াটি আমল করে দেখুন, ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যে ঋণ থেকে মুক্তি পাবেন, অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ। মুমিন ভাই ও আমার বোনেরা, খুবই কার্যকর ও পরীক্ষিত একটি দোয়া। দোয়াটির ব্যাপারে হাদিসে এসেছে, একবার এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঋণ থেকে রক্ষা পেতে দোয়াটি করতে দেখলেন। ওই লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি ঋণ থেকে খুব বেশি বেশি আশ্রয় প্রার্থনা করে থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষ ঋণী হলে কথা বলতে গিয়ে মিথ্যা বলে, অঙ্গীকার করলে রক্ষা করে না। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 2397। ভাই ও আমার বোনেরা, আমি এখন আজকের আমলের দোয়াটি দুইবার পাঠ করে শোনাচ্ছি, মন দিয়ে শুনবেন। যে ভাই ও বোনদের দোয়াটি মুখস্থ নেই, মুখস্থ করে নেবেন। তো চলুন আজকের দোয়ার আমলটি করার খাস নিয়তে তিরমিজি শরীফের হাদিসের দোয়াটি শুনি। ঋণ থেকে মুক্তি, হালাল রিজিক বৃদ্ধির দোয়াটি হচ্ছে, আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি দোয়াটি আবারও পাঠ করে শোনাচ্ছি, আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে আপনার হালাল দ্বারা পরিতুষ্ট করে আপনার হারাম থেকে ফিরিয়ে রাখুন এবং আপনার অনুগ্রহ দ্বারা আপনি ছাড়া অন্য সকলের থেকে আমাকে অমুখাপেক্ষী করে দিন। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং 3563। ভাই ও আমার বোনেরা, আজকের দোয়াটি খুবই ছোট ও সহজ, কিন্তু খুবই কার্যকর ও পরীক্ষিত একটি দোয়ার আমল। সম্মানিত শ্রোতা, আজকের দোয়ার আমলটি আপনাদের করতে হবে মসজিদে বসে এবং আমার সম্মানিত বোনেরা আপনারা বাসায় এই আমলটি করতে পারবেন। আমি এখন থেকে শেষ পর্যন্ত আমলের নিয়ম বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আমি অনুরোধ করব, গুরুত্বপূর্ণ আলোচনা এখন থেকে না টেনে দেখবেন অনুরোধ। আমার ভাইয়েরা, আপনারা অবশ্যই দোয়ার আমলটি করবেন মসজিদে বসে এবং আমার সম্মানিত বোনেরা আপনারা দোয়ার আমলটি ঘরে বসে করবেন। আজকের দোয়ার আমলটি আপনাদের দিনে ও রাতে সর্বমোট দুইবার করতে হবে। আমলটি করতে আপনাদের সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে। তবে আমলটি করার সময় তাড়াহুড়ো বা উদাস মনে করবেন না, কেননা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উদাস মনের দোয়া ও আমল আল্লাহ পছন্দ করেন না এবং কবুলও করেন না। আর এই কারণেই আমরা যখন আজকের দোয়ার আমলটি করব ইনশাআল্লাহ ধৈর্যের সহিত আমল করব। ভাই ও আমার বোনেরা, দোয়ার আমলটির কার্যকর ফলাফল পেতে আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আর একটি কথা, আজকের দোয়ার আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। তবে আমার বোনেরা দোয়ার আমলটি হায়েজ ও নিফাস অবস্থায় করবেন না। সর্বশেষ আরেকটি নিয়ম বলে দিচ্ছি, আমলটি আপনারা কখনো অজু ছাড়া করবেন না এবং আমলের সময় কথা বলবেন না। এতটুকু সহজ নিয়ম মেনে চললেই চলবে। এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি। তার আগে আসুন রহিম রহমান আল্লাহর কাছে দুই হাত তুলে ভিক্ষুকের মতো একটু দোয়া করি। হে আল্লাহ, তুমি আমাদেরকে দোয়ার আমলটি করার তৌফিক দান করো এবং দোয়ার আমলটি করার বদৌলতে তুমি আমাদের গায়েবী রিজিক দান করো, রিজিকে বরকত দান করো এবং ঋণ থেকে চিরমুক্তি দান করো। সকলে কমেন্টসে তিনবার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের আমলটি আপনাদের ফজর ও মাগরিব নামাজের পর করতে হবে। সম্মানিত আমার ভাইয়েরা, আপনারা ফজর ও মাগরিব নামাজের পর মসজিদের পূব পাশে বসে আমলটি করবেন এবং আমার সম্মানিত বোনেরা, আপনারা ফজর ও মাগরিব নামাজের পর আপনারা ঘরে বসে আমলটি করবেন।
ফজর ও মাগরিব নামাজের পর জায় নামাজে বসে প্রথমে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই তওবাটি কমপক্ষে 70 বার জিকির করবেন। এরপর আপনারা তিরমিজি শরীফের দোয়াটি আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক দোয়াটি আপনারা 21 বার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ আপনারা দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা চেষ্টা করবেন দরুদে ইব্রাহিম আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুমা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা আপনারা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটি দরুদের মধ্যে যে কোনো একটি দরুদ শরীফ তিনবার পাঠ করবেন। সর্বশেষ আমরা সারা বিশ্বের পালনকর্তা রিজিক দাতা আল্লাহর কাছে আমাদের অভাব অনটন দূর করার জন্য, ঋণের বোঝা থেকে চিরমুক্তির জন্য এবং সংসারের সচ্ছলতার জন্য ফরিয়াদ করব। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।